Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও। তো অনেক দিন পরে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা সবাই জানো গতকালকে ছিল রথ। তো রথের মেলায় আমরা তিনজন মিলে গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি দেখো আমরা রথের মেলায় চলে এসেছি। আর প্রথমেই জগন্নাথ দেবের মূর্তি দর্শন করে নিলাম। আর এখানে প্রচুর ভিড় ছিল আর প্রসাদও দিচ্ছিল। তো প্রসাদ তোসাদ নিয়ে চলে আসলাম। এদিকে আমাদের এখানে যেখানে রথের মেলা হয় এখানে প্রচুর গাছও বিক্রি হয়। তো দুই সাইডে রাস্তার ধারে অনেক গাছের এরকম দোকান ছিল। তো এখান থেকে বাবা কিছু আম গাছ নেবে সেটাই দেখছিল। আর আমাদের আসা মূলত এই কারণে, মানে মেলা তো দেখা না, মেন কথা কিছু গাছ টাছ কেনার জন্যই আমরা এসেছিলাম। তো দেখো এই ছোট্ট একটা গাছে কি সুন্দর আম হয়েছে। তো এখান থেকে দেখছিল বাবা কোন চারাটা নেওয়া যায়। তো তার মধ্যে বাবা একটা আম গাছ পছন্দ করেছে, এটাই নেবে। তো দেখো এই আম গাছটা কত কিউট, একদম ছোট্ট। তো তারপরে চলে গেলাম আমরা মেলার ভিতরে। আর এত পরিমাণে কাদা, আমার তো একটুও ভালো লাগছিল না, কারণ ভীষণই কাদা, ভালো করে আমরা ঘুরতেও পারিনি মেলার ভিতরে। তো কোনো রকম আমরা যে কাজটা করতে গিয়েছিলাম সেটা তো হয়ে গেছে, এই জন্য চারপাশটা একটু হালকা করে দেখে নিলাম। আর আমরা তো গিয়েছিলাম গাছ কিনতে, সো দুটো তিনটে গাছ কেনা হয়েছে, আম গাছ আর সবেদা গাছ। আর আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম মেলাতে, কিন্তু তাড়াতাড়ি যাওয়ার পরেও দেখছো যে কেমন ভিড় মেলাতে। আর এই পরিমাণে কাদা, যেমন কাদা তেমন ভিড়। তো বেশিক্ষণ আর ওয়েট না করে বাড়ির জন্য কিছু খাবার দাবার কিনে নিলাম। আর আমরাও কিছু খাবার দাবার খেয়ে আমরা এখন বেরোবো। আর তো এইদিকে আমরা কিছু খাওয়া দাওয়া করে ফিরবো বাড়ির দিকে। তো দেখো মাকে আমি একটা রোল দিয়ে দিলাম, এদিকে বাবাকেও দিয়ে দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর মেলা ঘোরা বেশিক্ষণ হবে না, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ির দিকেও ফিরতে হবে। আর চারটে গাছ কিনেছি, তো বাইকে করে দুজন মিলে চারটে গাছ নিয়ে যাওয়া মানে ভীষণ গাছগুলোর ওয়েট খুব। আমি পরে কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কী কী গাছ নিলাম। তো যাওয়ার আগে মেলাটা আবার একটু ঘুরে দেখলাম। আর এত কাদা, এই জন্য আমার একদমই ভালো লাগছিল না। আর ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মধ্যে আর বেশিক্ষণ ওয়েট করতে পারলাম না। তো কিছু কেনাকাটারও ছিল, সেই কেনাগুলোও কমপ্লিট করে নিলাম। আর এখন আমরা ফিরবো বাড়ির দিকে। আর যেহেতু আমাদের কাছে গাছ ছিল সেই জন্য আমি ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি। আর এদিকে দেখো রাস্তার দুই সাইডে ঠিক এরকম প্রচুর প্রচুর গাছ। আমার তো আরও কিনতে ইচ্ছা করছিল গাছ দেখে, বিশেষ করে ফুল গাছ দেখলে আমি পাগল হয়ে যাই। তো নেক্সট টাইম কেনা যাবে। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। আর তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার অবশ্যই করে। দেখাবে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.